প্রতারক ঠকবাজ স্বামী। আমার বিয়ের জন্য যে পাত্র ঠিক হলো সে দেখতে অসম্ভব রকমের সুন্দর। শুধু যে চেহারা সুন্দর তাই না, তার নিজের একটা এজেন্সি আছে, মাসে ছয় লক্ষ টাকা ইনকাম। বাবা বললেন, এই ছেলে কিছুতেই হাতছাড়া করা যাবে না। আত্মীয় স্বজন যারা ছিল তারাও একই কথা বলেছে। আমাদের বংশের কোনো মেয়ের ভাগ্য এমন ভালো বর হয়নি। আমার ভাগ্য ভালো নিয়ে সবাই আফসোস করতে লাগলো। এর মধ্যে ছেলে আর তার মা একবার এলো, এসে আমায় দেখে গেল। ছেলের পছন্দ হয়েছে, ছেলের মায়েরও পছন্দ হয়েছে। তখনই আমার মা একটা চালাকি করলেন। এত ভালো পাত্র যেন কোনোভাবেই হাত থেকে ফসকে না যেতে পারে, এজন্যই তিনি তাড়াহুড়া করলেন। ছেলের মাকে তিনি বললেন, মেয়েকে যেহেতু আপনাদের পছন্দ হয়েছে তাহলে রিং পরিয়ে দিয়ে যান। অনেক জায়গা থেকে বিয়ের আলাপ আসছে, রিংটা পরা থাকলে আমরা একটু নিশ্চিন্তে থাকতাম, অন্য জায়গা থেকে আলাপ আসাও বন্ধ হয়ে যেত। ছেলের মাও খুশি মনেই বললেন, ঠিক আছে, কথা বলেছেন বিয়ান, মেয়ে যেহেতু আমার পছন্দ হয়েছে তাহলে ফর্মালিটিস করার দরকার, কিন্তু আংটি তো তৈরি করে নিয়ে আসিনি। আমার আঙ্গুলে যে আংটিটা আছে এটাই আমার হবু বৌমাকে পরিয়ে দিয়ে যাচ্ছি। আমার হবু শাশুড়ি আমার হাতের আঙ্গুলে আংটিটা পরিয়ে দিয়ে গেলেন আর বিয়ের ডেট ঠিক করে গেলেন। বিয়ে হবে পনেরো দিন পর। আমাদের বাড়ির সবাই খুশিতে আত্মহারা। বাবা পাড়া জুড়ে মিষ্টি বিতরণ করলেন। কিন্তু এর ঠিক দুদিন পর আমার মেজ ফুপু এসে বাদ সাধলেন। মাকে বললেন, ভাবি এই বিয়েটা ভেঙে দেন। মা অবাক হয়ে বললেন, কেন বিয়ে ভেঙে দেব কেন? ফুপু বললেন, এরা লোক ভালো না, মারাত্মক লোভী লোক। মা বললেন, এরা যে মারাত্মক লোভী তা তুমি কিভাবে জানো? ফুপু বললেন, আমার খালা শাশুড়ি বলেছেন উনি চেনেন ছেলের পরিবারের সকলকে। মা বললেন, এসব আলাপ বাদ দাও, মানুষ কখনোই অন্য মানুষদের ভালো দেখতে পারে না। আমার মেয়ে ওই বাড়িতে বিয়ে হলে রাজরানী হয়ে থাকবে, নিজের চোখে দেখে নিও। আমি মানুষ চিনি, ছেলের চেহারা দেখেই বোঝা যাচ্ছে এমন ছেলে হয় না। ছেলের মাও মাটির মানুষ, কি ভালো আচরণ। ফুপু আর কোনো কথা বললেন না, শুধু বললেন, আপনি যা ভালো মনে করেন, ভালো হলে তো আলহামদুলিল্লাহ ভালোই। আমার ভাতিজির ভালো ঘরে বিয়ে হলে তো আমার আনন্দ। বিয়ের সময় আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবচেয়ে বেশি অবাক হলো।
ওরা এত গহনা এনেছে যে এত গহনা কখনো আমাদের কেউ কখনো চোখে দেখেনি। তাছাড়া আমার শাশুড়ি আমার মায়ের কাছে ফোন করে বলেছে যে তার নামে একটা জমি আছে, আমি তার একমাত্র ছেলের বউ, তিনি বিয়ের পর আমার নামে শহরের জমি থেকে আট শতক জমি লিখে দিবেন। মেজ ফুপুকে মা ইচ্ছা মতো লজ্জা দিলেন, বললেন, তুমি তো বলেছিলে ছেলের পরিবার লোভী, এখন নিজের চোখেই দেখো লোভী কিনা এরা। এই যে চোখ খুলে গহনাগুলো দেখো, জীবনে এতগুলো গহনা দেখেছো? আরও দূরে থেকে দেখলে কি হবে, কাছে আসো, হাত দিয়ে দেখো, পরে বলবা এসব গোল্ড পালিশ করা নকল। আমার মা হাসলেন না, কিন্তু মেজ ফুপু লজ্জায় কেঁদে ফেললেন। কাঁদতে কাঁদতে তিনি বললেন, ভাবি, আমি তো শুধু আমার খালা শাশুড়ির কথাটা শুনে এসে বলেছিলাম, আপনি আমায় কেন এভাবে লজ্জা দিচ্ছেন? যদি আমার ভাইয়ের মেয়ের বিয়ে ভালো ঘরে হয় তাতে তো আমি অনেক খুশি হব। সে আমার রক্ত, আমি কি তার খারাপ চাইব? মা ফুপুর এসব কথায় পাত্তা দিলেন না, দূরে সরে গেলেন। বাবা তখন মাকে বলেছিলেন, তুমি বেশি বেশি করছো, কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করতে নেই, এর ফল খারাপ হয়। বাবার কথা শুনে মা তেলে বেগুনে জ্বলে উঠলেন। চিৎকার করে বাড়ি মাথায় তুলে নিয়ে বললেন, খারাপটা কি হবে আবার? খারাপটা কি হবে শুনি? তোমার বোন একটা মিসকা শয়তান, আমার মেয়ের এত ভালো বিয়েটা সে ভেঙে দিতে চাচ্ছে, আর তুমি তার পক্ষ নিয়ে কথা বলছো। তোমার বোন যেমন খারাপ, তুমিও তেমন খারাপ। বাবা কিংবা ফুপু তারা কেউই আর এ নিয়ে একটা কথাও বললেন না। বিয়ের পর প্রথম একটা মাস খুব ভালোই কাটলো ওখানে। কি সুন্দর বাড়ি, এত বড় বড় ঘর, কারুকাজ করা ফার্নিচার, বাগান, যেন পুরনো জমিদার বাড়ি, তাও শহরে। সমস্যাটা হলো এক মাস পর আমার শাশুড়ি আমায় একদিন বললেন, বৌমা, গহনাগুলো সবসময় ব্যবহার করলে তো মলিন হয়ে যাবে, এগুলো খুলে কোথাও রেখে দাও, পরে বাড়িতে গেস্ট আসলে বা কোথাও বেড়াতে গেলে পরে নিলেই হবে। শাশুড়ির কথা মতো সবগুলো গহনা আলমারিতে রেখে দিলাম আমি। এরপর শাশুড়ি আমার হাতে একটা চাবি দিলেন, বললেন, এটা লুকিয়ে রাখো, আলমারির চাবি আজ থেকে তোমার হাতেই থাকুক, তুমি এর মালিক। আমি তো খুশিতে আত্মহারা হয়ে উঠলাম। সেদিন দুরাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। আল্লাহর দরবারে আমার শাশুড়ির মঙ্গল কামনা করে এই দোয়া করলাম। এর ঠিক কয়েকদিন পরেই অদ্ভুত ঘটনা ঘটল। সেদিন বাসায় কেউ নেই, আমি বাসায় একা। বিকালবেলা একজন মাঝবয়সী মহিলা এসে কলিং বেল চাপল। দরজা খুলে বাইরে এসে চিনতে না পেরে আমি জিজ্ঞেস করলাম, আপনি কে?
মহিলাটি খুব ভালোভাবে আমায় দেখে নিয়ে বলল, তুমি কে? পরিচয় দিলাম, বললাম, এ বাড়ির বউ, আমার বরের নাম তপু। মহিলাটি মুখ বেজার করে বলল, তোমার শাশুড়ি কই? ওনার বোনের বাসায় বেড়াতে গিয়েছে। মহিলাটি তখন বলল, উনি আসলে বলবা বাসা ভাড়া দেওয়ার ডেটটা পাঁচ দিন আগে শেষ হয়েছে, টাকাটা যেন কালকের মধ্যেই আমার বাসায় গিয়ে দিয়ে আসে। আমি অবাক হলাম, বললাম, কোন বাসার ভাড়া দেওয়ার কথা বলছেন? মহিলাটি বলল, কোন বাসা মানে? যে বাসায় আছো এই বাসার। বাসায় থাকবা, ভাড়া দিবা না? বলে চলে গেল। এই বিষয়টা আমার একেবারে চমকে দিল। আমি তো জানি এই বাসার মালিক তপুরা নিজেই, কিন্তু এই মহিলাটি এসে এসব কি বলে গেল? সন্ধ্যাবেলায় তপুকে সব খুলে বললাম। সে শুনে হাসল, বলল, এই মহিলা ঘোর পাগল, প্রতি মাসে একবার আমাদের বাসায় আসে, এসে বলে তাকে বাসা ভাড়া দিতে, এই বাসা নাকি তার। কত বড় পাগল চিন্তা করো। আমি হাসলাম, এই মহিলা তবে পাগল আর কি। আমি বসে কি ভাবছিলাম। কিন্তু এর কয়েকদিন পর আরও অদ্ভুত ঘটনা ঘটল। হঠাৎ করেই ঠিক করলাম বাড়ি যাব। যাওয়ার জন্য রেডি হয়ে যখন আলমারি খুললাম গহনাগুলো বের করার জন্য, তখন দেখলাম গহনাগুলো আলমারিতে নেই। অনেক খোঁজাখুঁজি করলাম, নাই মানে একেবারেই নাই। তন্ন তন্ন করে খুঁজেও কোনো লাভ হয়নি। একেবারে লাপাত্তা এতগুলো গহনা, কয়েক লক্ষ টাকার জিনিস। এখন কি উপায় হবে? আমি একরকম চিৎকার করে উঠলাম, বললাম, আমার গহনা কোথায়? গহনার বাক্স কোথায়? আমার শাশুড়ি শুনে দৌড়ে এলেন, তার পিছন তপুও এসে বলল, কি হয়েছে, চিৎকার করছো কেন? আমি কেঁদে ফেললাম, বললাম, গহনা নাই মা। আমায় তপু বলল, খুঁজে দেখো আলমারিতেই আছে। পাইনি কোথাও, কোথাও নাই, খুঁজে পাইনি। আমার শাশুড়ি বললেন, কি বলো এসব, ভালো করে খুঁজে দেখো, গহনার কি হাত পা আছে যে আলমারি থেকে হেঁটে হেঁটে কোথাও চলে যাবে? এরপর আমি খুব করে খুঁজলাম, আলমারি থেকে একটা একটা করে জিনিস বের করে খুঁজেও দেখলাম কোথাও গহনা নেই। কি হলো তবে? আমি আমার শাশুড়িকে আবার বললাম, মা গহনা নেই, ওখানেও গহনা নেই। আমার শাশুড়ি মা এবার বললেন, তাহলে তুমি গহনাগুলো তোমার বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছো আর এখন নাটক করছো। আমি কেঁদেই ফেললাম, বললাম, এসব কি বলছেন আপনি মা? আমি কি এমন মেয়ে? আমি কেন এগুলো বাবার বাড়ি পাঠাবো বলেন? আমার কি লাভ এতে? আমার শাশুড়ি আমার কথা কানে তুললেন না। তিনি মুখ বেজার করে বললেন, গহনাগুলো কি বাপের বাড়িতে আছে নাকি বিক্রি করে দিয়েছো, আগে তা বলো।
ততক্ষণে তপু আবার ঘরে ফিরেছে। সে এসে তার মাকে বলল, কি হয়েছে মা, কি নিয়ে কথা হচ্ছে? তার মা তার কাছে সব খুলে বলল। বললেন, গহনা আমি চুরি করেছি, চুরি করে বাপের বাড়ি নিয়ে রেখে দিয়েছি, অথবা বিক্রি করে টাকা বাবাকে দিয়ে দিয়েছি। আমি একটা চোর, এসব কিছুই বললেন। আমি ভেবেছিলাম তপু অন্তত এই কথা কানে নিবে না, বিশ্বাস করবে না, কিন্তু আমাকে অবাক করে দিয়ে তপু বলল, জুই, গয়নাগুলো তোমার, তোমার ওই তো থাকতো সারা জীবন, এরপরও তুমি ওগুলো সরিয়ে ফেলার লোভ সামলাতে পারলে না। তুমি এতটা নির্জুই, ছি। আমি ওদের মুখ দেখাতে, মুখের দিকে তাকাতে পারছিলাম না। কি এক মিথ্যা অভিযোগ আমার উপর ওরা চাপিয়ে দিচ্ছে। কিন্তু আমি বুঝতে পারছি না এই আলমারি থেকে গয়নার বাক্স কোথায় গেল। আমি কাঁদছি দেখে আমার শাশুড়ি রাগের গলায় আমায় বলল, বাহানা করে লাভ হবে না মেয়ে, এখানে পঁচিশ লক্ষ টাকার গহনা ছিল। তুমি তিন দিনের মধ্যে সমস্ত গহনাগুলো ফিরিয়ে দিবে, নয়তো পঁচিশ লক্ষ টাকা বাপের বাড়ি থেকে এনে দিবে। এটাই আমার ফাইনাল কথা। সেদিন রাতেই তপুর কাছে আমি বললাম, তপু, আল্লাহ সাক্ষী, আমি এরকম কিছুই করিনি কখনো। আর কি হলো, গহনাগুলো কোথায় গেল, এসবের কিছুই আমি জানি না। মা মিছে মিছে আমায় সন্দেহ করছেন। আমি যদি এগুলো চুরি করে থাকি তবে যেন আমার মরণ হয়। তপু রাতে আমার এই বিষয়ে কিছু বলেনি, শুধু বলল, অনেক রাত হয়েছে, ঘুমাও, কালকে সকালে দেখি কিভাবে সমাধান করা যায়। আমি মনে অনেক আশা নিয়ে ঘুমাতে গেলাম। ভাবলাম তপু এটা সমাধান করবে, তার মাকে বোঝাবে। কিন্তু সকালে ঘুম থেকে উঠে তপুর অন্য রূপ আমি দেখতে পেলাম, আবিষ্কার করলাম। সকালবেলা তপু তার মায়ের কাছে গিয়ে বলল, মা, জুই আমার কাছে রাতে স্বীকার করেছে যে গহনাগুলো সেই চুরি করে তার বাবার মাধ্যমে বিক্রি করে দিয়েছে। বাইশ লক্ষ টাকা নাকি বিক্রি করেছে। সে বলল টাকা তার বাবার কাছে আছে, কদিনের মধ্যেই সেই টাকা এনে দিবে। টাকা এনে দিলে তুমি তাকে ক্ষমা করবে তো? তার মা কোনো কথা বলল না, চুপ করে ওখান থেকে চলে গেল। তপুর এরকম বিকৃত আচরণ আমায় সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। মানুষ এরকম হয় কি করে? এমন ভয়াবহ রকমের চক্রান্ত মানুষ সাজায় কি করে? এর মানে বিয়ের আগে থেকেই তাদের একটা পরিকল্পনা ছিল। তারা জেনে বুঝেই কাজটা করেছে। তারা ভেবেছে আমার বাবার যেহেতু আমি একমাত্র মেয়ে, আমার আর কোনো ভাই বোন নেই, আমায় বিয়ে করলে তারা একটা গেম খেলতে পারবে। পরিকল্পনা করেই রেখেছিল। একটা তালার তিনটা চাবি থাকে, আমার হাতে একটা চাবি দিয়েছিল, বাকি দুটো চাবি আমার শাশুড়ির হাতেই ছিল। তাহলে তিনিই গহনাগুলো সরিয়েছেন এখান থেকে, এরপর আমার উপর দোষটা চাপিয়ে দিয়েছেন।
তাহলে কি তাদের আসল উদ্দেশ্য এমন একটা চক্রান্ত করে আমার বাবার থেকে বড় অঙ্কের টাকা আদায় করে নেওয়া? তবে কি ধরেই নেব আমার মেজ ফুপুর কথাই ঠিক ছিল? সেদিন আমি বাবার বাড়িতে এসে পড়তে চাইলাম, কিন্তু আমার শাশুড়ি ওখান থেকে কিছুতেই আসতে দিবে না। তিনি সবার সামনে দাঁড়িয়ে পড়লেন, এক পাও উঠতে পারবে না এখান থেকে, আগে তোমার বাপকে টাকা নিয়ে আসতে বলো। পঁচিশ লক্ষ টাকা, এক টাকাও কম আনলে হবে না। যদি টাকা নিয়ে না আসে তবে তোমার গ্রামে গিয়ে গ্রামের সব মানুষ দিয়ে নাল সালিশ করব। সবার সামনে বলবো তুমি এক বক্স গহনা চুরি করেছ, আমার পঁচিশ লক্ষ টাকার গহনা। তখন টের পাবে কত ধানে কত চাল হয় মেয়ে। কথাগুলো বলে তিনি এমন ভাব করলেন যেন সত্যি সত্যি ওনার গহনা আমি চুরি করেছি। আমার তখন মেজাজ খুব বিগড়ে গেল, আর সহ্য হচ্ছে না কিছুতেই। আমি রাগ দেখিয়ে বললাম, আপনারা এই মিথ্যা চক্রান্ত করে আমার কিছুই করতে পারবেন না। সত্যি বলতে একটা চুলও আমার ছিঁড়তে পারবেন না। তপু এখানেই ছিল, সে বলল, আচ্ছা দেখা যাবে আমরা কি করতে পারি আর কি করতে পারি না। সময় আসুক, এখন যা লাফালাফি করার তুমি করে নাও। সেদিন সন্ধ্যার পরে তপু একটা মাঝবয়সী লোক সাথে করে নিয়ে বাসায় এলো। লোকটি স্বর্ণকার। লোকটিকে দেখে তপু আমায় জিজ্ঞাসা করলো, এই লোকটিকে তুমি চেনো? আমি বললাম, চিনি না ওনাকে। আমি চিনব কি করে? আমি সত্যি এই লোককে চিনি না, লোকটাকে কখনো দেখিনি, চিনিও না। কিন্তু তপু কেমন করে যেন হাসল, তারপর বলল, কিন্তু এই লোক তো তোমায় ভালো করে চেনে। জুইকে আপনি চেনেন? লোকটি তার জামার হাতা দিয়ে নাক মুছে নিয়ে বলল, জি চিনি, ওনারে আমি চিনি। তপু বলল, কিভাবে চেনেন জুইকে? লোকটি বলল, গত সপ্তাহে উনি আমার কাছে গিয়েছিলেন। আমি অবাক হলাম, এসব কি বলছে? আমি তো বাসা থেকেই বের হইনি, গত সপ্তাহেও না, এর আগের সপ্তাহেও না। আমি গলার স্বরটার জোর দিয়েই বললাম, আপনি এরকম মিথ্যা বলছেন কেন? আমি তো বাসার গেটের বাইরেই কখনো যাই না, তাহলে আপনার কাছে গেলাম কি করে? লোকটি বলল, ঈশ্বরের দিব্যি, আমি মিথ্যা বললে যেন আমার ভাগ্যে নরক জোটে। তারপর তপু লোকটিকে আবার জিজ্ঞেস করল, আপনার কাছে জুই কেন গিয়েছিল? লোকটি বলল, স্বর্ণের দরদাম করতে। এক বক্স গহনা নিয়ে এসেছিল, আমি দাম বলে দিয়েছিলাম। তপু বলল, কত দাম দিয়েছিলেন? লোকটি বলল, স্বর্ণ ভালো জাতের পোক্ত ছিল, বলেছিলাম পঁচিশ থেকে তিরিশ লাখের মতো দাম হবে। তপু বলল, আপনার কাছে সে কি গহনাগুলো বিক্রি করলো? লোকটি চুপ করে রইল, তারপর বলল, চেয়েছিল কিন্তু আমি রাখিনি। আমার কেমন যেন সন্দেহ হলো, এক বক্স স্বর্ণ শুধুমাত্র একটা মেয়ে বিক্রি করতে আসবে কেন? তার সঙ্গে আর কেউ নাই কেন? তাছাড়া সে এগুলো বিক্রি করতে তাড়াহুড়ো করছিল, তাই তাকে বললাম আমার কেনার সামর্থ্য নেই, অন্য কোথাও গিয়ে চেষ্টা করে দেখতে পারেন।
তপু হাসল আবার, তারপর বলল, মারাত্মক চোর, ছি ছি ছি। আমি ওর দিকে ঘৃণাভরা দৃষ্টি নিয়ে তাকালাম, কিন্তু সে সেসবের পাত্তা দিলে বলল, তুমি তো দেখলাম নামাজ পড়ো, আজ সকালে কোরআন তেলাওয়াতও করলে, কিন্তু তোমার চরিত্র এমন কেন? নিজের স্বামীর ঘর থেকে কেউ চুরি করে? মানুষ এসব শুনলে তোমার আগে আমার মরে যেতে হবে। একটা চোর বিয়ে করে এনেছি। আমি ওর দিকে চোখ লাল করে তাকালাম, তারপর কিছু বলতে নিয়ে কেন জানি সাহস করতে পারলাম না। ভীষণ ভয় লাগছে। কেন জানি মনে হচ্ছে আমি যদি ওদের সাথে বাড়াবাড়ি করি, তর্ক ধরি, তবে ওরা নানান ষড়যন্ত্র করবে, আমার কোনো ক্ষতি করে বসবে। এরপর মাকে ফোন করলাম। আমি ফোন করে সব খুলে বললাম। মা শুনে কথা বলতে পারছে না, তার শরীর খারাপ হয়ে গেছে। আমি বললাম, বাবার কাছে ফোন দাও, তার সঙ্গে পরামর্শ করব। মা এবার কথা বললেন, বললেন, না না, সাবধান, তোর বাবার কাছে কিছুই এইসব বলা যাবে না, তাকে এসব জানানো যাবে না। আমি বললাম, কেন কেন জানানো যাবে না? বাবাকে না বললে কাকে বলবো আমি? কে সমাধান করে দিবে এই সমস্যা? আমি এখানে কি অবস্থায় আছি তুমি তা বুঝতে পারছো মা? মা বললেন, তোর বাপ মাথা মোটা লোক, তার শরীর ভর্তি খালি রাগ। এটা শুনলে দেখবি আজকেই পুলিশ নিয়ে ওখানে যাবে, তখন কি উপায় হবে? তোর সংসার টিকবে? মানুষ শুনে কি বলবে? এই যে সবাই জানে তোর এত বড় ঘরে বিয়ে হয়েছে, মানুষকে গলা বড় করে কত কথা বলেছি, বাইরের লোকের কথা এখন এসব শুনলে কি উপায় হবে বল? আমি রাগে বললাম, শুধু তোমার জন্য মা, তুমি বড় লোভী মানুষ। মেজ ফুপু কত বাধা দিয়েছিল, তুমি তা কানে তোলনি। ফুপুকে সবার সামনে লজ্জা দিয়েছিলে, কাঁদিয়েছিলে তাকে। আজ দেখো এর ফলাফল আমি কিভাবে পাচ্ছি। মা বললেন, পিছনের কথা রাখ, আমার যা গয়নাগাটি আর জমানো টাকা আছে তা নিয়ে শীঘ্রই আসবো আমি। এসে ওদের এগুলো দিয়ে আপাতত মুখটা বন্ধ করব, তুই চিন্তা করিস না মা। মায়ের কথা শুনে আমার গায়ে আগুন ধরে গেল যেন। আমি বললাম, তুমি এত নির্বোধ কেন মা? তুমি কি বুঝতে পারছো না এরা ভয়াবহ রকম খারাপ মানুষ? তুমি এদের জন্য স্বর্ণ আর টাকা নিয়ে আসবে কেন? এতে লাভ কি হবে? মা আমায় ধমক দিয়ে চুপ করিয়ে রাখলেন। তারপর বললেন, তুই চুপ থাক, তোর শাশুড়ি আর জামাইয়ের সঙ্গে আমি ফোনে কথা বলবো, যা করার সব আমি নিজেই করব, তোর কিচ্ছু করতে হবে না। আমি না করলাম বারবার মাকে, কিন্তু আমার মা কথা কানে তোলেনি। তিনি ফোন কেটে দিলেন। আমি কি করব না করব কিছুই বুঝতে পারছি না। মা সব সময় নিজের ইচ্ছায় সব কিছু করেন। তার এই সব খামখেয়ালি পানা আচরণের জন্য বারবার আমাদের বিপদে পড়তে হয়েছে, এবারেও পড়তে হবে আমি জানি। মা গয়না আর টাকা এনে দিলে ওরা আপাতত কয়েকদিন চুপ থাকবে, কিন্তু এরপর আবার নতুন একটা ষড়যন্ত্র করবে। এটাই এদের কাজ। এর চেয়ে আমার উচিত হবে গোপনে খবর নিয়ে দেখা তপুর আসলে কোনো এজেন্সি আছে কি না? এজেন্সি থেকে থাকলে আর ছয় লক্ষ টাকা তার ইনকাম থাকলে এরকম করবে কেন সে? তাছাড়া ওই দিন যে একটা মহিলা এসে বলল বাসা ওই মহিলার, বাসা ভাড়ার টাকা নিতে এলো, তবে কি ওই মহিলার কথাই সত্যি? তপুরা কি ঠক প্রকৃতির লোক? ওদের পেশাই এটা। কিন্তু এসব খবর কিভাবে নেব আমি? কার মাধ্যমে নেব? এসব নিয়ে চিন্তা করে কোনো কুল পেলাম না। রাতে তপু বাসায় ফিরে বলল, তোমার মা আপাতত কিছু টাকা দিচ্ছে, কিন্তু তুমি ভেবো না এই টাকা পেয়ে আমি সব ভুলে যাব। পঁচিশ লাখ মানে গুনে গুনে পঁচিশ লাখ, দশ টাকা কম হলেও আমি মানব না। সে একেবারেই দাও আর কিস্তি কিস্তি করেই দাও। আমি বললাম, এভাবে আমার উপর মিথ্যা অভিযোগ চাপিয়ে টাকা নিচ্ছ কেন? এর চেয়ে সোজা বলো যৌতুক দিতে হবে। নাকি এই সাহসটাও নাই? রাগের রাগেই বললাম কথাটা। তপু বিছানায় শুয়েছিল। আমার কথাটা শুনে সে বিছানা থেকে উঠে আমার কাছে এসে আমার গালে একটা চড় বসিয়ে দিয়ে বলল, বেয়াদবি কম করবা, যৌতুক নেব কেন আমরা? আমাদের কোনো কিছুর অভাব আছে নাকি? তুমি চুরি করেছ, তোমার চুরি করা জিনিস তুমি ফেরত দিবে। এখানে যৌতুক এলো কোথা থেকে? আমি না তখন চুপ করে রইলাম। ভাবলাম এসব নিয়ে চিৎকার চেঁচামেচি কিংবা রাগারাগি করে কোনো ফল হবে না, বরং চুপচাপ থেকে চেষ্টা করা যেতে হবে কিভাবে এই বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। আমি সেদিন রাতে আর ঘুমাতে পারলাম না, ঘুম আসছে না চোখে কিছুতেই। ফেসবুক ঘাটাঘাটি করতে করতে একটা সময় একটা গ্রুপের একটা পোস্ট দেখে চমকে উঠলাম। পোস্ট মোহনা নামের একটি মেয়ের। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো সেই পোস্টের নিচে যে ছবিটি ছিল সেটা তপুর। লেখা আছে, এই লোকটিকে ধরিয়ে দিতে পারবেন? লোকটির নাম মাহিদ। সে এসআই পরিচয় দিয়ে আমায় বিয়ে করেছিল দুই বছর আগে। বিয়ের পর তার মায়ের ক্যান্সার হয়েছে এবং মাকে বিদেশ নিয়ে চিকিৎসা করা হবে বলে আমার বাবার থেকে পাঁচ লক্ষ টাকা চেয়ে নেয়। টাকা নেওয়ার পর সে একেবারেই উধাও হয়ে যায়, তার ফোন বন্ধ। সে বাসায় আমায় নিয়ে থাকতো, আমরা জানতাম না এটা তার নিজের বাসা না, কিন্তু ও চলে যাওয়ার পর জানলাম এই বাসা তার না, সে এখানে ভাড়া থাকতো। আপনারা দয়া করে এই ভণ্ড প্রতারককে ধরিয়ে দিতে পারবেন? ফেসবুকে করা ওই পোস্টটির নিচে একটা বড় সড়ো কমেন্ট করেছে আরেকটি মেয়ে। মেয়েটির নাম নাজলা। সে লিখেছিল সেও এই লোককে খুঁজছে, তাকেও নাকি তপু নিজেকে ডাক্তার পরিচয় দিয়ে বিয়ে করেছিল। বিয়ের পর তার মাসখানেক সংসার করেছিল ওখানে। তপু তার নাম বলেছিল আদনান। এই মেয়েটির বাবা স্বর্ণ ব্যবসায়ী ছিলেন। তার দোকানে এক বড় লোক তার ছেলের বিয়ের জন্য অনেক পদের গহনা অর্ডার করেছিলেন। তপু রাতে সবার চোখ ফাঁকি দিয়ে শ্বশুরের পাঞ্জাবির পকেট থেকে দোকানের চাবি নিয়ে দোকান খুলে ওখানে তৈরি করে রাখা সব গহনা চুরি করে পালিয়ে যায়। তারপর থেকে মেয়েটি এবং তার পরিবার তাকে খুঁজছে, তপুকে, কিন্তু কোথাও তাকে খুঁজে পাচ্ছে না।
আমি তখন এই সব বুঝে ফেললাম ওর পেশা কি, সব কিছু সম্পর্কে। তখন আমি প্রতিজ্ঞাবদ্ধ হই, মনে মনে ঠিক করি যেভাবেই হোক ওকে ওর উপযুক্ত পাওনা আমি বুঝিয়ে দেব। কিন্তু কিভাবে তপুকে তার উচিত শিক্ষা পাইয়ে দেব, তাই ভাবতে থাকি। তবে এখানে সবচেয়ে বড় কাঁটা আমার নিজের মা। আমার মা একে তো লোভী ধরনের মহিলা, এছাড়া তার উপস্থিত বিবেক বুদ্ধি কম। এবার যে তথ্য আমি ঘাটাঘাটি করে পেয়েছি, এটা যদি মা জানে তাহলে মা কি না কি করে বসে কে জানে। যদি তপুকে ফোন করে বকাঝকা শুরু করে দেয় তবে সর্বনাশ হবে। তপু লোক সুবিধার না, ভীষণ খারাপ লোক, এটা তো বোঝাই যাচ্ছে। দেখা যাবে নিজেকে বাঁচাতে সে আমায় মেরে লাশ করে ফেলে রেখে এখান থেকে উধাও হয়ে যাবে। কিন্তু মাকে তো যে করেই হোক থামাতে হবে, কিন্তু থামাবো কি করে? ভাবলাম যা করার সকালবেলা করব, তপু বাসা থেকে বেরিয়ে গেলে করতে হবে, এর আগে কিছুই করা যাবে না। তপু জেনে গেলেই সর্বনাশ হয়ে যাবে। তপুকে নিয়ে মোহনা নামের মেয়েটি যে পোস্ট করেছে সেই পোস্টটি ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। ভাইরাল পোস্টটি সবার কাছেই মুহূর্তে পৌঁছে যায়। তপু সকালবেলা ঘুম থেকে উঠে ফোন হাতে নিলেই ফেসবুকে যাবে, তখন যদি ওর সামনে এই পোস্টটা আসে তবেই তো সাবধান হয়ে যাবে সে, হয়তো আমাকে এখানে ফেলে রেখে পালিয়েও যাবে। আমি ভেবেই পাচ্ছি না কিভাবে আমি তপুকে ধরিয়ে দেব। ও একবার হাত থেকে ফসকে গেলে আর কিছুতেই ওকে পাওয়া যাবে না। রাতে শুয়ে থেকে ভয়ে ভয়ে মোহনা নামের মেয়েটিকে মেসেজ করি। আমি লিখি, আপনি যে লোকটিকে খুঁজছেন সেই লোক এখন আমার কাছেই আছে, আমার বর্তমান স্বামী সে। আপনি মেসেজ দেখা মাত্রই রিপ্লাই দিন, চলবে ইনশাআল্লাহ।